So hey guys, Real Khalek কেমন আছো তোমরা? আসলে ভালো আছো। Welcome to my channel. আজকে আমি আছি গাংনী উপজেলার একটি পার্কে, যেটা হচ্ছে Disi Eco Park. তবে আজকে কিন্তু আমি আপনাদের কোনো পার্ক দেখাবো না, আজকে আমি দেখাবো কিছু রহস্যজনক এই পার্কে রয়েছে। তবে এটা কিন্তু একসময় পার্ক ছিল না, কারণ এই পার্কটি তৈরি করা হয়েছিল কিন্তু 2016 সালে নির্মাণ করা হয়েছিল এই পার্কটি। আসলে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কিন্তু একটি জেলখানা, যেই জেলখানাতে 1800 শতকে যখন ইংরেজরা বাংলাদেশে নীল চাষ করতেন তখন কিন্তু এই জেলখানাটা মানে নির্মাণ করেছিলেন। আর যখন ইংরেজরা দেখে যে নীল চাষের অনেক মানে তাদের লাভবান অনেক ভালো হচ্ছে, তখন কিন্তু এই বাংলাদেশে বাঙালিদের কিন্তু বলেছিল যে তাদেরও নীল চাষ উদ্যোগ দিয়েছিল। কিন্তু বাঙালিদের তখন কিন্তু নীল চাষের সেমন কোনো ধারণা ছিল না। ইংরেজরা কিন্তু তখন বাঙালিদের কাছ থেকে নীল চাষের বিনিময়ে কিন্তু কিছু খাজনা নিত, আর খাজনা না দিতে পারলেই কিন্তু এই জেলখানার নিচে তাদের বন্দি করে নির্যাতন চালানো হতো বা আটকে রাখা হতো। আর এখানে কিন্তু আরও অনেক ঘর বাড়ি আছে যেগুলো কিন্তু ভেঙে গিয়েছে চারি সাইডে, এগুলো কিন্তু ঘর ছিল। আর এই ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন, ডান সাইডে এখানে কিন্তু একটা ঘোড়ার ঘর ছিল, মানে ঘোড়া রাখতেন তখন তারা। ভিতরে কিন্তু অনেক জেলখানা আছে, যেই ভিতরে ঢোকা কিন্তু অনেক রিস্কি হয়ে যাবে, কারণ ভিতরে আমি ঢুকছে না। এখন কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, সাপ পোকামাকড় কিন্তু থাকতে পারে। এই যে এটা কিন্তু সিঁড়ি ছিল উপরে যাওয়ার জন্য। মাটির নিচে কিন্তু অনেক ঘর আছে, যেই ঘরগুলো আমি কিন্তু দেখাতে পাচ্ছি না। ইংরেজরা কিন্তু এই ঘোড়া রাখার জন্য কিন্তু এই ঘরগুলা মানে জেলখানার সাইডে তৈরি করেছিলেন। এই জেলখানাটার সাইডে পেছন সাইডে রয়েছে দুইটা জাদুঘর, যেই জাদুঘরটা কিন্তু আপাতত বন্ধ আছে। এই জাদুঘরগুলা কিন্তু সেই পলাশি সেই ইংরেজরাই কিন্তু তৈরি করেছিল এই জাদুঘরগুলা। তখন কিন্তু এর ভিতরে কিন্তু অনেক কিছু আছে সে তখনকার আমলের, কিন্তু এখন আপাতত বন্ধ আছে। আর তার সাইডে পেশে রয়েছে কাজলা নদী, সেই কাজলা নদী কিন্তু এই সাইডে, এই কাজলা নদীর সাইডে কিন্তু এগুলো সব পরিবেশ হিসেবে তৈরি করা হয়েছে। আর দেখুন এগুলা এত জঙ্গল হয়ে গিয়েছে, এত ঘন জঙ্গল, যেখানে মানুষ এখন ভিতরে ঢুকতেই পারে না এই বাড়িটা। সো গাইজ, আমি এখন যেই বাড়িটা আছি সেটা হচ্ছে ইংরেজরা বসবাস করতেন। ওইদিকে তাদের জেলখানা ছিল, ওইদিকে তাদের ঘোড়ার ঘর ছিল, কিন্তু এটা তারা নিজে বসবাস করতেন। আর এইখান থেকেই কিন্তু পুরাই গাংনী উপজেলাটা, মেহেরপুর উপজেলাটা কিন্তু শাসন করতেন। আর এই ছিল তাদের বসবাস ঘর। দেখতে পাচ্ছেন জানালাগুলো কিন্তু এখনো টিকে আছে। আর এটা হচ্ছে বারান্দা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারান্দা, চারি সাইডে কিন্তু ভেঙে গিয়েছে, ধসে গিয়েছে, কিন্তু এখনো কিন্তু সেই সৌন্দর্যটা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি। আর একটু আগে যেহেতু পানি হচ্ছিল, পানি কিন্তু এখন আপাতত অনেক কম, এখন ঝিরঝির করে পানি হচ্ছে, গা ভিজছে না। আর পানি হওয়ার কারণে কিন্তু আমি এই ঘরটা একটু ছিলাম। এটা কিন্তু দুই তালা, দেখতে পাচ্ছেন এই যে উপরে কিন্তু <clears throat> উপরে সব কিন্তু এরকম যেরকম দেখতে পাচ্ছেন। এই বাড়িটা নাকি তৈরি হয়েছিল 1959 সালে তৈরি হয়েছিল, নির্মাণ করেছিলেন ইংরেজরা। আর এই বাড়িটি তৈরি করে সময় ব্যবহার করেছিলেন ইট বালু আর চুন আর লোহা আর বিম দিয়ে কিন্তু এই বাড়িটা তৈরি করা। দেখতে পাচ্ছেন এই ঘরে কিন্তু সেই ইংরেজরা বসবাস করতেন, মানে ভালো কেমন একটা ফিল, আমার ভিতরে কেমন একটা ফিল হচ্ছে, সেই ফিলটা কিন্তু আপনাদের বোঝাতে পারছি না। আপনারা যদি এই ভাটপাড়ায় আসেন তাহলে কিন্তু এই বাড়িটা কিন্তু আপনারা এসে ঢুকতে পারবেন, দেখতে পারবেন। আমি কিন্তু একটু আগে এই সিঁড়ি দিয়ে কিন্তু এখানে উঠেছিলাম, দুইতলা ছিলাম, এখন কিন্তু বাইরে মানে এই যে দেখতে পাচ্ছেন চারি সাইডে এরকম অবস্থা। এই বাড়িটা ওই জেলখানাগুলো আপনারা এই ভাটপাড়া ডিসি ইকো পার্কে এসে কিন্তু দেখতে পারবেন আপনারা। এই যে পার্কে কিন্তু অনেক কিছু রাইড আছে, যেই রাইডগুলো আমি দেখালাম না, কারণ আমি কিন্তু এখানে পার্ক দেখাতে আসিনি, আমি কিন্তু এখানে কিছু রহস্যময় জিনিস দেখাতে এসেছি যেগুলো অনেক পুরনো প্রাচীন। এই বাড়িটার ডান সাইডে ওই কিছু দোকান পাশাদ আছে, আপনারা যদি আসেন এখানে কিছু খেতে পারবেন। আর এই কাজলা নদীর সাইডে কিন্তু এইগুলা পলাশির এইগুলা কিন্তু আপাতত স্থাপন এখনো আছে, আপনারা এসে দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে। চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো গাইজ বাই, টেক কেয়ার।